চালের গুঁড়ো তৈরি করার ঝামেলা ছাড়া বা মাটির স্বাদ ছাড়া রান্নার কড়াইতে এত সুন্দর চিতই পিঠা তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই হবে না। রান্নার কড়াইতে এভাবে পিঠা তৈরি করলে মাটির সাঁচের থেকেও অনেক বেশি সুন্দর ফুলকো ফুলকো পিঠা তৈরি হবে। অনেকেই আছেন বাংলার বাইরে থাকেন বা দেশের বাইরে থাকেন, তারা এইভাবে রান্নার কড়াইতে খুব সহজে মাটির সাঁচের মতো চিতই পিঠে তৈরি করে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি বনশ্রী আর Banashree Ranaghar সবাইকে স্বাগত। আজকে তৈরি করব ডিম চিতই পিঠা। তার জন্য প্রথমে এক কাপ পরিমাণে আতপ চাল নিয়েছি। আতপ চালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে গরম জল দিয়ে দিচ্ছি। এখানে হালকা গরমের থেকে একটু বেশি পরিমাণে গরম জল দিয়েছি। এবারে চালটাকে এক ঘন্টার মতো এই গরম জলে ভিজিয়ে রেখে দেবো। আতপ চালটাকে গরম জলে ভিজিয়ে রাখার কারণে চালটা তাড়াতাড়ি ভিজে গেছে আর এটা নরম হয়ে গেছে। এবার এটাকে ব্লেন্ড করে নেব। তার জন্য এখানে একটা মিক্সার জার নিয়েছি। এবার এই মিক্সার জারের ভিতরে আতপ চালটা দিয়ে দেব। তার সাথে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, তাহলে ব্লেন্ড করতে অসুবিধা হবে। এবার এই চালটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। চালটাকে চেলে নেওয়ার জন্য আমি এরকম একটা ছাঁকনি নিয়েছি। এই ছাঁকনির উপরে ব্লেন্ড করা চালটা দিয়ে দেব। অনেক সময় আতপ চালটাকে ব্লেন্ড করে নেওয়ার পর এই চালের ভিতরে ছোট ছোট চাল থেকে যায়, তার জন্য এরকম একটা চালনি নিয়েছি আর এই চালনিতে করে চালটাকে চেলে নিতে হবে। ব্লেন্ড করা চালটাকে এভাবে চেলে নেওয়ার পর এই চালনির ভিতরে দেখুন ছোট ছোট অনেকটাই কিন্তু চালের দানা রয়ে গেছে। এই ছোট ছোট দানাগুলো থাকা অবস্থায় যদি চিতই পিঠা তৈরি করা হয় আর এই পিঠাটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এবার এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। আমি এখানে ডিম ব্যবহার করছি, ডিমের পরিবর্তে চাইলে এখানে হাফ কাপ ময়দাও ব্যবহার করতে পারেন। ডিমের পরিমাণটা কম বেশি বাড়িয়ে নিতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবারে ডিমটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে কোনো রকম জল ব্যবহার করিনি। যদি জলের প্রয়োজন পড়ে তাহলে হালকা কুসুম গরম জল এখানে ব্যবহার করতে পারেন। যদি এখানে ডিম ব্যবহার না করেন তাহলে এখানে হাফ কাপ পরিমাণে ময়দা ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো হালকা কুসুম গরম জল দিয়ে ময়দাটাকে ভালো করে মিশিয়ে পিঠার ব্যাটার তৈরি করে তারপর এখানে হাফ চা চামচ বেকিং পাউডার মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডারটা কড়াইতে পিঠা দেওয়ার আগে মিশিয়ে নিতে হবে, তাহলে পারফেক্ট রেজাল্ট পাবেন। একদম ফুলকো ফুলকো জালিদার পিঠা তৈরি হবে। ডিমটা পিঠার ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে কোনো রকম জলের দরকার হয়নি। এখানে চাইলে আপনারা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচিও অ্যাড করতে পারেন। কড়াইটাকে ভালো করে প্রথমে গরম করে নিতে হবে, তারপরে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে দিতে হবে আর তারপর সুতির কাপড় দিয়ে তেলটাকে ভালো করে মুছে নিতে হবে যাতে একটুও তেল কড়াইতে লেগে না থাকে। এবার কড়াইতে দেড় হাতা পরিমাণে পিঠার ব্যাটার দিয়ে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে কিছু সময়ের জন্য হতে দেব। কিছু সময় পর এবার ঢাকনা খুলে দেখাচ্ছি পিঠাটা কতটা ফুলকো হয়েছে। পিঠা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। কড়াইতে যে এত সুন্দর করে পিঠা তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই হবে না। আর কড়াইটা কিন্তু একদম পরিষ্কার বেরিয়েছে, একদম পুড়ে যায়নি, পিঠা লেগে যায়নি। তেল দিয়ে মুছে নেওয়ার কারণে কিন্তু কড়াইটা একদম পরিষ্কার রয়েছে। একইভাবে আরও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি দেড় হাতা পরিমাণে। এবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি লো ফ্লেমে কিছু সময়ের জন্য। কিছু সময় পর ঢাকনা খুলে এবার পিঠাটা উঠিয়ে দেখাচ্ছি।
প্রথম পিঠা থেকে এই পিঠাটা আরও বেশি ফুলকো হয়েছে। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। কোনো রকম চালের গুঁড়ো, মাটির সাথে ঝামেলা ছাড়াই খুব সহজেই রান্নার কড়াইতে এভাবে ডিম চিতই পিঠা তৈরি করে নিতে পারেন। প্রত্যেকটা পিঠা হবে ফুলকো ফুলকো। চিতই পিঠা যে কোনো ভর্তা বা মাংসের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে।